আপনার চোখে এত পেইন কেন? কষ্টকে লালন করা ভালো না, কষ্টটাকে শক্তিতে রূপান্তর করুন।
আমাদের দুইটার সাথে তুই মারছিস ছয়টা, এত খাচ্ছিস কেন?
আচ্ছা, আপনাদের কোনো দয়া মায়া নাই? এই মানুষটার ভেতরের জ্বালা আপনারা বোঝেন না? মেরে ফেলবেন নাকি লোকটাকে? এই যে উঠুন, শুনছেন? উঠুন।
কোথা থেকে আসছেন?
গুলশান থেকে।
স্যার, এটা সব খাওয়া।
আরে ভাই, আমরা তো রেগুলার খাই না, মাঝে মধ্যে বন্ধু বান্ধব একসাথে হলে একটু শখ করে খাই।
সবগুলোকে গাড়িতে তোলেন।
ব্রাদার, এক মিনিট।
আরে বড় লোকের ছেলে পেলে একটু একটু ফুর্তি ফার্তা করবেই, ছেড়ে দাও।
ব্রাদার, একটু আগেই বললাম থানায় যেতে হবে, এখন পুরো তার উল্টো। ভাই, দেশটা এভাবেই চলবে।
এইভাবে কেউ কলিং বেল চাইপা ধরে বসে থাকে? তুমি তো জানোই যে আমি তোমার জন্য সারা রাত জেগে বসে থাকি।
আমি তোমার জন্য বাজাই না, জজ সাহেবকে একটু ডিস্টার্ব করি।
না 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 না, এইসব আমার লাগবো না, তুমি তাড়াতাড়ি বাড়ি আসলেই আমি খুশি।
রাখো রাখো।
আরে
আপনার রাজপুত্র এলেন তাহলে?
হাত মুখ ধোও নাই, পেটে কিছু পড়ে নাই, শুরু করে দিছো এই বিষ খাওয়া।
আমি তো খাই না চাচা। একটা কথা বলি?
বলেন।
এই বুড়ো লোকটার কাছ থেকে টাকা একটু পরে নিলে হতো না? ভাই, এভাবেই চলবে দেশটা।
হ্যালো দোস্ত,
ভিঞ্চিতে আয়, জরুরি কথা আছে, বিকেলে ঢাকার বাইরে যাব।
দোস্ত আমি তো অফিসে, তাছাড়া আজকে আর বাইরে যাওয়া হবে না, বিকেলে একটা অনুষ্ঠানে যাব, তোকেও নিয়ে যাব।
কিসের অনুষ্ঠান?
আরে ওই আমার এক বন্ধু স্বপন, প্রায় এক দেড় বছর ধরে একটা সংগঠন তৈরি করে, আজকে তার উদ্বোধন।
এইসব অনুষ্ঠান ফনুষ্ঠানে গিয়ে কি করব, বাদ দে তো সব।
হ্যাঁ দোস্ত, স্বপনকে কথা দিয়েছি, ও অনেকদিন ধরে আমাকে পটাচ্ছিল সংগঠনে যোগ দেওয়ার জন্য।
চল দেখি।
শুরুতেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য আমাদের সংগঠনের সভাপতি সুলতানা হক অর্পিতাকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।
কিরে, ঝিম মেরে গেলি কেন? কোথায় যাবি?
স্বপনকে একটা ফোন কর, আমি ওই মেয়েটার সাথে পরিচিত হব।
মন্ত্রী তো তোমার কথা শুনে একদম ফিট অর্পিতা, তুমি তো এখন আকাশে তারা অর্পিতা।
এত আকাশে তারা বানায় না, তাহলে আকাশেই থাকতে হবে। প্রোগ্রাম খুব ভালো ছিল, আর এখানে তো আমার একার ক্রেডিট না, সবার ক্রেডিট ছিল।
অর্পিতা, আমার বন্ধু শাহিন।
আসসালামু আলাইকুম।
শাহিনের বন্ধু স্বাধীন চৌধুরী।
বসুন না।
বসবো না, শুধু একটা কথা বলতে চাই।
জি বলুন।
আপনার বক্তৃতা শুনে ভালো লেগেছে।
কিন্তু ব্রাদার, আপনার চোখে এত পেইন কেন? কষ্টকে লালন করা ভালো না, কষ্টটাকে শক্তিতে রূপান্তর করুন।
আমি কি সাহায্য করতে পারি?
যেমন?
যেমন ধরুন দু চার লাখ টাকা ডোনেট করলাম আপনার সংগঠনকে।
অবশ্যই পারেন, তবে এখনই নয়, আরো দু চার দিন আসুন আমাদের মাঝে, বুঝুন আমাদের সংগঠনকে, তারপর ভালো মনে হলে অবশ্যই করব।
Thank you.
আপনার চোখে এত পেইন কেন?